আপনি ভাবতেছেন আপনার কাছে টাকা নাই, পয়সা নাই, বেশ ভালো কথা, কিন্তু আপনার কাছে একটি জিনিস আছে, সেটি হচ্ছে থিঙ্কিং পাওয়ার, চিন্তা শক্তি। আপনি যদি মানুষের কাছে চিন্তা বিনিয়োগ করেন তাহলে মানুষ আপনার কাছে অর্থ বিনিয়োগ করবে। এই জন্য চিন্তার ইনভেস্টটা মাস্ট। তাই কোথায় কিভাবে চিন্তা বিনিয়োগ করব এটি বুঝতে বড় বড় ব্যক্তিদের ফলো করা, অনুসরণ করা, পথ নির্দেশনা নেওয়া এবং প্রচুর পরিমাণ বই পড়ার অভ্যাসে নিজেকে গড়ে তোলা। এক কথায় লেখা পড়া ও গবেষণায় নিজের মেধা, শ্রম ও ঘাম ঝরানো। গবেষণা এমন একটা জিনিস যা মানুষকে সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করে এবং জীবনের নানা ক্ষেত্রের সমস্যাগুলো সলভিং করতে সবসময় পাশে দাঁড়িয়ে থাকে। তাই আমাদেরকে পড়তে হবে, শিখতে হবে, জানতে হবে, আমাদের মানতে হবে, ভাবতে হবে, বলতে হবে, লিখতে হবে, লড়তে হবে, ভাঙতে হবে, গড়তে হবে, সংগ্রাম করতে হবে, আবার এসে পড়তে বসতে হবে। পারবেন ইনশাল্লাহ। এই পড়ালেখা মানে এই নয় যে আমি খাতা কলম নিয়ে বসে গেলাম। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কবুল করুক, আমাদের সবাইকে দিনকে বিজয় করার বিজয় বিদ্যা নিয়ে কাজ করার তৌফিক দান করুক।